আমার জীবনের সবচেয়ে বড় ভুল হলো কি জানাস? তোর মতো একটা মাইয়া বিয়া কইরা। কারণ কি জানাস নি? হ্যাঁ, দুনিয়ার মাঝে যত শান্তিতে থাকুক না কেরে, যত কিছু করুক না কেরে, হ্যাঁ তখনই সুখী হয় যদি তার সংসারের গরণীটা ভালো হয়, তার বউটা যদি ভালো হয়, তাইলেই হ্যাঁ সবচেয়ে বড় সুখী। কিন্তু আমার জীবনে বাইরে যত সুখী হোক না কেরে, আমার ঘরের ভিতরে অশান্তি, মানে ঘরের অশান্তি হলো সবচেয়ে বড় অশান্তি। আমি তরে বিয়া কইরা জীবনে সবচেয়ে বেশি ভুল করছি, সবচেয়ে বেশি। আমার জীবনে মনে হয় আমি কোনো পাপ করছিলাম, এর লেগে তরে বিয়া কইরা সেই পাপের মাসুল আমি, সেই পাপের প্রায়শ্চিত্ত আমি দিনে তিলে তিলে করতাছি।
তো তিলে তিলে যে তুই এতই ফাফের মাসুল দিতাছ, তো আমার ছাইড়া দে, ছাইড়া দিয়ে গিয়ে দেখা গিয়া তোরে কেডা সুখে রাখে। আমার জীবনে সবচেয়ে বড় ভুল হইছে তোর মতন বেড়ারে বিয়া কইরে।
তুই অনে তুই যে কথা কথা কস, তোরা ছাইড়ে দিতাম, তোরা ছাড়তাই না। খালি ওই যে আল্লাহ আম গর্ভে তোর আমার গর্ভে দুইটা বাচ্চা দিছে, এই ফলাফানের মুহের দিকে চাইয়া খালি ছাড়তাই না, তাহলে তোরে কবই ছাড়ি দিলাম বলে, বুঝছ? ছাইড়ে দিলে এই ফলাফান এতিম হয়ে যাবে গা, এর লেগে খালি ছাড়তারি না। তাইলে তুই মনে কর কি কইতাম, আমার জীবনটার একেবারে বিতৃষ্ণা বানালাইছিস, একেবারে অতৃষ্ট বানালাইছিস তুই। তোর মতন মাইয়া বিয়া কইরা জীবনে সুখ কি জিনিস আমি পাইলাম না।
তো তুই এত সুখ যদি এতই বিচারস তো যা গিয়া তোরে যে সুখ দেহার কাছে যা। ফুলাফাইনের চিন্তা করে তো তোর লাভ নাই, তোর তো সুখের দরকার, তো সুখ লয়ে চলগা গিয়া। আমার না পড়ে রেছিস কি লেগিয়া? আমি তোরে যতটুকু সুখ দিছি ততটুকু মনে কর যখন অতিরিক্ত বেশি দিয়া লাইছি, এতটুকু তুই ফানা না। তুই আমারে কি দিছস? ভালো এক সিট কাপড় বানায় দিতে পারস না, একটু ভালো তেল সাবান আইনা দিতে পারস না। মানুষের মানুষের বড় কত কিছু দেয়, আর তুই কি দিছস আমারে? হ্যাঁ, তুই বালা করে তো একটা মাছ, 1 কেজি মাছও কিনে আনতারস না ঘরের ভিতরে ঠিক করে খাইতাম।
তোর তোর যে ইয়া, এই যে তোর যে কথা আছে না, তোর একবার চিন্তা করার দরকার ছিল। তুই যদি অন্যের বউর ইনকাম দেখে, অন্যের জামার ইনকাম দেখে তুই নিজের হেমন মনে করস, এটা হইলো ভুল। তোর চিন্তা করতে হইব যে আমার জামার ইনকাম কেমন, আমার এরকম চলাফেরা করতে হইব। তুই খালি শ্বাস খালি জমিদারি ফুডুং ফুডুং চলাফেরা, এটা কি আরেকজনের ইয়ার দিকে তোর কোনো বিয়ে হইব, কাজে হইব? আরেকজনের পোশাক কি তোর গায়ে লাগবো? হ্যাঁ, এটা করে তুই সংসারের মধ্যে অশান্তি জুড়ে আনতাছস।
আমি কোনো সংসারের মধ্যে অশান্তি জুড়ে আনতাছি না। হে লোক পুরুষ, তুইও পুরুষ। হে লোকে যদি হে লোকের বউরে 5টার জায়গা 10টা দিয়ে রাখতে তো তুই রাখতারতি না কেন?
আর ইনকাম বালা, আর ইয়া বেশি দিয়ে লেগে হ্যাঁ দিতারে।
তো তোর ইনকাম নাই কেন? তো তুই এত বড় বড় কথা কস কেন?
তুই তো দেখ তুই বিয়া বসে তো আমার ইনকাম কম।
এরকম দেখে বিয়া বইছি না, এই সময় তো বড় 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 কথা কইছি। মন হইনি মার্কা পরিবার যদি আমি জানতাম তো আমি জীবনও তোরতে বিয়া বললাম না।
হ্যাঁ, হইনি মার্কা পরিবার, হ্যাঁ জান, তোর মা জান তোর বাপে জান বিয়া দিছে না আমার তেনে।
এইটুই আমার সবচেয়ে বড় ভুল।
তগ ফোন, আমার কথা ফোন, তগ রাখছে না, তগ মতো নারী জাতি ঘরে যতক্ষণ পুরুষ মানে দিতারে ততক্ষণই বালা, আর না দিতারলে একটু কম হইলই তগ যত রমের ময়াদা, যত রমের কথা আছে, গল্প কাহিনী কিচ্ছা সব ফোন যায় তখন তেনে। তোরা হইলি গিয়া তোরা নারী জাতি চিনা বড় দায়। এই নারী জাতির ভিতরে আজগা পর্যন্ত কোনো পুরুষ মানুষ নারী জাতির লোক বাইরে উঠছে না, তগরে চিনা বড় দায়। তোরা হইলি বহুরূপী বহুরূপী মানুষ।
আমরা বহুরূপী মানুষ।
বহুরূপী মানুষ হইতো।
কি রূপ গুণ গো।
তাইলে তগো লাগিয়া, তগো লাগিয়া আমরা পুরুষরা, আঙ্গ মতো পুরুষরা তগো লাগিয়া দিনের রাইত কইরা, রাইতের দিন কইরা, মাথার ঘাম ফাও ফালাইয়া আমরা পুরুষরা তগো সুখের লাগিয়া আমরা নিজের শেষ করে লাই।
কোনো বহুরূপী
আর সেই জায়গার মধ্যে তোরা একটু নিস, এই ফান খান তো সুখ লইলে তগো এই অবস্থা হয়ে যায়।
তোরা আমদুম করে তগো বাইত গিয়ে আমদুম কর। তগো জামাই বউর এই ঠুরকা ঠুরকি, এই টাঙ্গ হুনা কোনো দরকার নাই। তোরা খাই না, এটা আমাদের লাভ আছে? এ কথা হন, তুই হারা বিয়া করছত, হ্যাঁ, হারা তুই দেখে বিয়া করছত না? তাহলে অনেকের লেগে খাওয়া একটু কম হইলে তোরা মনে কর গিয়া লাগস গা।
লাগবই।
হ্যাঁ?
হ্যাঁ, কি আমার দেখে বিয়া করছে না?
আঙ্গ সীমানাতে গিয়া ল।
যেমন হ্যাঁ, আমার দেখে বিয়া করছে না, মানে আমি আর সুখ দিতে পারি না, হ্যাঁ জানেন, আমি আর সুখ দিতে পারতাম না, তো আমার বিয়া করছে কি?
চলো না, মুই নারী হের লেগে জীবন শেষ করে লাইছি, জীবন জীবন সব শেষ করে লাইছি।
এই, ঘটনা মানাইছে, আমার বিয়া আর এক পয়লা আমার দেখতে হইছে, তোরা টান টান গিয়া ল।
আর তুই যাচ্ছেন তো না, আইয়া কুয়ারা শুরু করছত বেড়া, আর বিয়া দেখে হ্যার ইয়া, হ্যার বিয়ার খবর নাই, ভাড়া বসির ঘুম নাই।
কেসে কুয়ারা কেসে?
কুয়ারা কি আমরা আঙ্গ জামাই বউর কথা নাই, তুই আজ করে।
না, তুই কুয়ার কথা তুই কল কে লিগা?
কুয়ারা তো কি?
হ্যাঁ?
হ্যাঁ?
আমার দেখতে হইছে, ঘরের মধ্যে না মানাইছে।
সোনিয়া, তুমি কিছু কও না, তোমার জামাইরে ধরছে, হ্যাঁ?
আমি কি কইতাম? তোর সুখের দরকার, সুখ নিবি। আমি কইতাম কি?
আয় হায়, আমি কারে খাওয়াইলাম, কারে খেলাম?
জাত বংশ দেখে যদি বিয়া করতি, তাহলে খ্যাক খ্যাক ব্যাক ব্যাক করন লাগে না, কারণ হে জাত বালা না, হে জাত বালা না। এই যে আমরা বিয়া করমু, আমরা বিয়া করমু, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আতো মুজা, ফাও মুজা, হেলে মনে বেড়া একটা সাইজ আনতাম না।
আমার জীবনে
দেখ কামনে, কেমন যে একটা
আমার জীবনে সবচেয়ে বড় ভুল, আমার জীবনে সবচেয়ে বড় ভুলের মাসুল, ভুলের প্রায়শ্চিত্ত আমি করতাছি এই মাইয়া বিয়া কইরা। আমার জীবনে আমি মনে হয় কোনো পাপ করছিলাম, সেই পাপের ইয়া খেসারত দিতেছি।
খেসারত দিতাছস যেমন এমন দিবিও।